নতুন একটি ব্লগে সকলকে স্বাগত জানাই। এই গরমের সময় একদম অল্প খরচে আপনাদের এমন কিছু জায়গাতে আজকে নিয়ে যাব।
বন্ধুরা, আজকের ভিডিওতে এপ্রিল মাসের আমাদের প্রথম বৃষ্টি ভেজার মুহূর্তের সঙ্গে দেখতে পাবেন খুব সুন্দর সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের জায়গা। বন্ধুরা, আমি দেবব্রত আর আপনারা দেখছেন আমার চ্যানেল Travel with Debabrata.
ব্লগের শুরুতেই সকল বন্ধুকে সুপ্রভাত জানাই।
বন্ধুরা, এই ভ্যাবসা গরমে শুধুমাত্র যেতে ইচ্ছা করে ঠান্ডার জায়গাগুলিতে, তবে একদম সকাল সকাল অথবা পড়ন্ত বিকেলে যে কোনো নদীর ধার কিন্তু আপনাদের খুব সুন্দর লাগবে। একটাই অনুরোধ থাকবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমাকে না ভালো লাগলেও ভিডিওটা আপনাদের ভালো লাগবেই, এটুকু কথা দিতে পারি। আমাদের আজকের প্রথম গন্তব্য Noorpur Ferryghat. আর এই মুহূর্তে আমরা পৌঁছে গিয়েছি নূরপুর বাস স্ট্যান্ড। এখানে ধর্মতলা যাওয়ার ST9 বাস থেকে শুরু করে কাকদ্বীপ এবং রামগঙ্গা যাওয়ার ST11 বাস পাওয়া যায়। এছাড়াও আপনারা Noorpur Ferryghat থেকে লঞ্চের মাধ্যমে পৌঁছে যেতে পারেন গেঁওখালি অথবা গাদিয়াড়াতে। নূতন ফেরিঘাটটি উদ্বোধন হয়ে গিয়েছে এবং এতটাই সুন্দর লঞ্চ পরিবহনের নূতন সময়সূচির সঙ্গে সঙ্গে জেটিটাকেও আপনাদের ঘুরে দেখাবো যে জেটিটা কেমন হয়েছে এবং কী কী সুবিধা রয়েছে, বাইক পারাপার করা যায় কি না। এছাড়াও আপনাদের দেখাবো যে আমাদের এখানকার যে প্রাকৃতিক পরিবেশ অন্যান্য পাঁচটা জায়গার থেকেও যে কোনো অংশে কম নয়, সেটাই কিন্তু আপনাদের দেখাবো আজকের ভিডিওতে। নূরপুর কিন্তু বন্ধুরা খুবই প্রসিদ্ধ একটি জায়গা। দেখুন, যাত্রীরা কিন্তু টিকিট হাতে দাঁড়িয়ে রয়েছেন। একদিকে গেঁওখালির টিকিট কাউন্টার এবং অপর প্রান্তে গাদিয়াড়ার টিকিট কাউন্টার। সবার প্রথমে আপনারা একদম নতুন সময়সূচি দেখে নিন। যাত্রীদের বসার জন্য খুব সুন্দর কিন্তু এরকম বসার জায়গা রয়েছে, এমনকি বিশুদ্ধ পানীয় জলেরও ব্যবস্থা রয়েছে। প্রত্যেক ফেরিঘাটেই কিন্তু এখন ডিজিটাল গেট বসানো হয়েছে। দেখুন, এখানে টিকিট স্ক্যান হওয়ার পরেই তবে কিন্তু গেট খোলে। আর দেখুন, এটি কিন্তু নূরপুর গাদিয়াড়ার টিকিট কাউন্টার, টিকিট প্রাইস মাত্র 8 টাকা। আর এখানেই একদম নূতন সময়সূচি রয়েছে গাদিয়াড়া যাওয়ার, সেটা আপনারা দেখে নিতে পারেন।
অনেক জেটিঘাটই রয়েছে, কিন্তু আমাদের এই যে নূরপুর জেটিঘাট সম্পূর্ণ নতুন রূপে যে আমাদের জন্য সুসজ্জিত। আমার দেখা, আমার আশেপাশে যে জেটিঘাটগুলি আছে সেই জেটিঘাটগুলির থেকে সবথেকে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেশন করা।
দীর্ঘ টানাপোড়েন এবং দীর্ঘ প্রতীক্ষার ফলস্বরূপ এই সুন্দর জেটিঘাট। প্রবাদ বাক্যে রয়েছে যে ধৈর্যের ফল কিন্তু সকল সময় ভালো হয়, আর তারই উদাহরণ মনে হয় আমাদের এই নূরপুর ফেরিঘাটের জেটিঘাট। অসাধারণ যাকে বলে।
একদিকে গাদিয়াড়া এবং একদিকে গেঁওখালির লঞ্চ দাঁড়ায়, আর সেই দুদিকে রাস্তা কিন্তু এরকম ভাগ করে দেওয়া রয়েছে। আর দেখতে দেখতে গাদিয়াড়া যাওয়ার লঞ্চ চলে এসেছে। এখন গেঁওখালি যাওয়ার লঞ্চ নেই, তাই গেঁওখালি যারা যাবেন তাদের কিন্তু অপেক্ষা করতে হবে বিশ্রামাগারে। যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখেই কিন্তু এই ব্যবস্থাপনা নেওয়া হয়েছে।
আর এই যে লঞ্চটা এসে ঘাটে ভিড়লো, এটা হলো কিন্তু গাদিয়াড়ার লঞ্চ। আর গাদিয়াড়ার লঞ্চও কিন্তু কিছুক্ষণ পর চলে যাবে গাদিয়াড়ার উদ্দেশ্যে। ওপারের মানুষ যেমন একদিক থেকে এপারে আসছেন, আবার এপারের মানুষও কিন্তু ওপারে যাচ্ছেন।
পরিবেশটা এতটাই মনোরম যে আমারও মনে হচ্ছে গেঁওখালি হোক আর গাদিয়াড়া হোক, যে কোনো একটা লঞ্চে করে পৌঁছে যাই নদীর ওপারে। কিন্তু আমাদের প্ল্যানটা আজকে অন্যরকম রয়েছে, যে আমাদের ইচ্ছা আছে নদীর ধার বরাবর কিন্তু আমরা অনেকটা দূর রাইডিং করব। আর দেখতে দেখতে লঞ্চও কিন্তু ছেড়ে দিয়েছে গাদিয়াড়ার উদ্দেশ্যে। নদীর অবাধ জলরাশির বুকে একটাই গান মনে ভাসবে।
কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পারি, সাবধানে চালাইও মাঝি আমার ভাঙা তরি রে। অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে। অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে।
আর বন্ধুরা, এখানকার একটা সম্পূর্ণ একটা অন্যরকম মাহাত্ম্য আছে, কারণ এই জায়গাটিকে আমরা ত্রিবেণী সঙ্গম বলেও জানি। এখানে মূলত তিনটি নদী এখানে মিশেছে, গঙ্গা, ভাগীরথী এবং রূপনারায়ণ। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি, কোনো জুম ছাড়া তো দেখানো হয়তো সম্ভব হবে না বা আপনাদের বুঝতে অনেকটা অসুবিধা হবে, কিন্তু আপনারা এখানে তো খালি চোখে অনায়াসেই দেখতে পাবেন সেই তিনটি নদী। এবং সেই তিনটি নদী আপনাদের হচ্ছে বলে দিচ্ছি যে কোনটা কী নদী। এখন এদিকে তো লঞ্চ ঘাট, তো এর দিকটা হচ্ছে আমার পূর্ব দিক, এটা আমার পূর্ব দিক রয়েছে। আর যদি আমরা সম্পূর্ণ হয়েছে এটা পশ্চিম দিকে যখন মুখ করে দাঁড়াচ্ছি, সোজা যে নদীটি চলে গিয়েছে, দেখুন একটা লঞ্চ যাচ্ছে, এই নদীটি হচ্ছে রূপনারায়ণ।
আর ডান দিকে এটা পশ্চিম দিক হলো, তো এটা হচ্ছে আমার হচ্ছে উত্তর। তো উত্তর দিকে যে নদীটি চলে গিয়েছে দেখুন, এটা কিন্তু জেলে নৌকা আছে, এটা দাঁড় বেরিয়ে যাচ্ছে। এদিকটা চলে গিয়েছে বুরুলের দিকে, আর এটি হলো গঙ্গা নদী। আর ঠিক আমার দক্ষিণ দিকে যে নদীটি চলে গিয়েছে, দক্ষিণের নদীটি কিন্তু ভাগীরথী।
তিনটি নদী এখানে মিলিত হয়েছে বলে এই জায়গাটিকে আমরা ত্রিবেণী সঙ্গম বলেও চিনি।
আপনারা হয়তো ফলতার যে ইলিশের নাম শুনেছেন এবং খুব প্রসিদ্ধ ফলতার ইলিশ। তো ফলতার ইলিশ কিন্তু বন্ধুরা এই যে নদীটি চলে গিয়েছে, আপনার যে গঙ্গা নদী বলছিলাম,
এই নদী বরাবর এগিয়ে গেলে যে ইলিশ মাছগুলো জালে পড়ে সেই ইলিশের কিন্তু টেস্ট অন্যান্য ইলিশের থেকে অনেক বেশি, তাই ফলতার ইলিশের দামও একটু বেশি হয়।
আর জানেন তো, এই যে নূরপুর যে ফেরিঘাট, noorpur Ferryghat থেকে অনেক কম সময় আপনারা দীঘাতে পৌঁছে যেতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, দীঘা তো অনেকভাবে যাওয়া যায়, আপনারা কলকাতা থেকেও যেতে পারবেন, কিন্তু নদী পথে যদি আপনারা দীঘা যান, সবথেকে যে বেস্ট অপশান হলো সেটা হলো গেঁয়োখালি। এখান থেকে গিয়ে আপনারা নন্দকুমার পৌঁছে, নন্দকুমার থেকে কিন্তু 9টার লোকাল, সকাল 9টার হচ্ছে লোকাল ট্রেন ধরে আপনারা চলে যেতে পারেন দীঘাতে। ঘড়িতে সময় এখন 10টা 8 মিনিট, হালকা হালকা বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছে। কখনো যদি হাতে সময় থাকে বা এমন হয়েছে যদি লঞ্চ মিস হয়ে যায়, তাহলে এই নদীর ধার ধরে ধরে কিন্তু কিছুটা যদি এগিয়ে যান, জায়গাটা কিন্তু আপনাদের খুবই ভালো লাগবে।
রাইডিংটা স্টার্ট করব, দেখছি কাকা জাল ফেলছে জোয়ারের সময়, দেখা যাক জালে কি পড়ে। জোয়ারের সময় জাল ফেললে সাধারণত ছোট নদীর চিংড়ি থেকে শুরু করে মোচা চিংড়ি এবং পার্শে মাছ পড়ে। ভিডিওটা দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গিয়েছে, আর আপনাদের হয়তো স্কিপ করতে মন চাইছে। প্রাকৃতিক সৌন্দর্যটা যদি উপভোগ করতে যান এবং কোনোদিন যদি এইরকম সুন্দর একটা পরিবেশের মধ্যে থেকে রাইড করার যাদের আপনাদের ইচ্ছা রয়েছে, সত্যি বলতে তাহলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এবারেই কিন্তু সেই সুন্দর সুন্দর কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যগুলো আপনাদের চোখে পড়বে।
এবার কিন্তু মাটির রাস্তা সামনে, এতক্ষণ ইটের রাস্তা আপনারা দেখতে পেলেন। আর ওয়েদারটা এতটাই ভালো লাগছে কি বলবো, আর তার উপরে কিন্তু নদীর ধার ধরে গাড়ি চালাতে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। আমরা কিন্তু সেই সিপিটি জেটির কাছে চলে এসেছি, কলকাতা পোর্ট ট্রাস্টের জেটি। কলকাতা পোর্ট ট্রাস্টের জেটি এটি। আর এদিকে কিন্তু যে রাস্তাটি চলে গিয়েছে, এই রাস্তাটা অনেকটা যে বন জঙ্গল ছিল আগে, কিন্তু এখন দেখতে পাচ্ছি অনেকটাই পরিষ্কার, তাই এদিক থেকে যাব সোজা।
এই নূরপুর জায়গাটিকে নিয়ে কিন্তু অনেক গল্প রয়েছে, যে গল্পগুলি শুনলে আপনাদের কিন্তু লোম খাড়া হয়ে উঠবে। যে সিপিটি জেটি বা কলকাতা পোর্ট ট্রাস্টের যে জেটি দেখছিলেন, এই পার্শ্ববর্তী জায়গাতে নাকি এমন একটি সিন্দুক রয়েছে, পুরোনো আমলের সিন্দুক, যে সিন্দুকের যে ধনরাশি রয়েছে, যা দিয়ে কিন্তু সাত পুরুষ চলে যাবে, এরকম কথা কথিত রয়েছে। আর অনেকে যারা চেষ্টা করেছেন এই সিন্দুক তোলার, তারা কিন্তু বিভিন্নভাবে স্বপ্নে দেখেছেন যে তার বাড়ির কিন্তু আর কেউ থাকবে না বাতি দেওয়ার মতো। আরও এরকম অনেক গল্প রয়েছে, তবে গল্পগুলি কতটা সত্যি সে নিয়ে সত্যি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। বন্ধুরা, এখানেও যেমন একটি জেলে নৌকা দেখতে পাচ্ছেন। এখানকার মানুষের প্রধান জীবিকা কৃষিকাজ, আর বাগান থেকে টাটকা সেই সবজি এখানে কিন্তু এক পাইকারের কাছে বিক্রি করছেন চাষিরা। আর সবজি নিয়ে যাওয়ার জন্য দেখতে পাচ্ছেন এই যে গাড়িটি দাঁড়িয়ে রয়েছে। আর জায়গাটি দেখেই বুঝতে পারছেন যে জায়গাটি নদী তীরবর্তী একটি শ্মশান। আর এই রাস্তা ধরেই আমরা এগিয়ে যাব। যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন, দেখুন প্রত্যেকটা মাঠেই কিন্তু সবজির চাষ হয়েছে, কোথাও ঝিঙে, কোথাও ঢেঁড়স, আরও কোথাও অন্যান্য সবজি। এই কৃষক সম্প্রদায়ের ওপর সমগ্র বিশ্ব নির্ভরশীল। পথে যেতে যেতে এই কাকার কাণ্ড দেখে দাঁড়িয়ে গেলাম। দেখো, কাকা নিজেই কিন্তু একটা ছোট্ট নৌকার মতো ভাসমান ভেলা বানিয়ে নিয়েছেন, আর সেখানে বসেই কিন্তু সুতি ফেলছেন।
এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতে কিন্তু খুব সুন্দর করে কিন্তু পাড় বাঁধানো হয়েছে। দেখুন, বলছিলাম না জায়গাটা খুব সুন্দর হবে। দেখুন জায়গাটা, দেখুন একদম যাকে বলে খুব সুন্দর, বিউটিফুল যাকে বলে। আপনারা এনজয় করুন প্রাকৃতিক পরিবেশ। তো এটা নূরপুর হাটখোলায় পৌঁছে গিয়েছে এই মুহূর্তে।
এত মিষ্টি হাওয়া দিচ্ছে, আর সেই মিষ্টি হাওয়াতেই কিন্তু বসে রয়েছেন এখানকার গ্রামবাসীরা। মানে সত্যি যাদের নদীর কাছে বাড়ি তাদের এটা কিন্তু উপরি পাওনা। তবে উপরি পাওনার সঙ্গে যখন নদীর জলরাশি বাড়ে তখন কিন্তু একটা ভয়েরও কারণ হয়ে দাঁড়ায়। এই নদীর পাড় বরাবর আমরা এগিয়ে যাচ্ছি, আর সামনেই রয়েছে শ্রীফলবেড়িয়া গ্রাম। সামনের অশ্বত্থ গাছটিকে না কেটে পাশ থেকে রাস্তা করা হয়েছে। এই জায়গাগুলিতে যে কোনো সময় যদি আসেন আপনাদের কিন্তু অসাধারণ লাগবে। তবে শুধুমাত্র বর্ষাকালে যদি এই জায়গাগুলিতে আসেন তখন একটু সমস্যা রয়েছে, কারণ যেহেতু হচ্ছে রাস্তাটা পাকা নয়, তখন কিন্তু এই নদীর ধার ধরে গেলে যাতায়াতের একটু অসুবিধা হবে।
চাষবাসের জন্য কিন্তু এই নদীর জল ব্যবহার হয়।
কোনো মাইক ছাড়াই খুব খারাপ কোয়ালিটির সাউন্ড না শুনে আপনারা বরং এই জায়গাটা উপভোগ করুন একটি সুন্দর মিউজিকের সঙ্গে। আমি বাউন্ডুলে ঘুরি।
লাগে অন্ধকার হাত ডোবাই, এক নতুন গন্ধ তার পাচ্ছি তাই। আমি বাউন্ডুলে ঘুরি, যে আমাকে বাসবে ভালো তার আকাশেই উড়ি।
আমি বৃষ্টির সে গুড়ি মাথায় করে রাখলে আমায় খেলবো লুকোচুরি, খেলবো লুকোচুরি।
সামনের নৌকাটি কিন্তু পেছনের নৌকাটিকে টেনে নিয়ে যাচ্ছে, কারণ একসঙ্গেই দুটো ইঞ্জিন না চালিয়ে তেল সাশ্রয়ের জন্য কিন্তু এই রকম হচ্ছে ব্যবস্থা। দেখুন, তো এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি শ্রীফলবেড়িয়াতে। তো এখানেও কিন্তু খুব সুন্দর একটি মহাশ্মশান রয়েছে।
বন্ধুরা, এই নদী সংলগ্ন যে শ্মশানটি দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের শান্তিধাম শ্মশান। আর নদীর পাড় এতটাই ক্ষতিগ্রস্ত হয়েছিল যে পুরনো শ্মশানটি কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছিল। আর এই শ্মশানটি কিন্তু সরকারের তরফ থেকে সুন্দরভাবে বানিয়ে দেওয়া হয়েছে। সত্যি এই জায়গাটি কিন্তু অসাধারণ এবং জায়গাটি পুনরায় প্রাণ ফিরে পেয়েছে। শ্মশানের পাশেই রয়েছে সুন্দর একটি কালী মন্দির। এই রাস্তা ধরে সোজা যদি বেরিয়ে যাওয়া যায় তাহলে আমরা যাব নীলাগ্রামে, এবং নীলাগ্রাম থেকেও আমাদের গ্রামে পৌঁছানো যায়। আর এখন এই যে জায়গাটি কিন্তু খুব অসাধারণ। এই জায়গাটিতে অনেক বোট এরকম নোঙর করা থাকে। আর এই রাস্তা ধরে যদি সোজা এগিয়ে যান বেশ অনেকগুলি ইটভাটা দেখতে পাবেন এবং সেখানে আসলে আপনারা দেখতে পাবেন একদম মাটি থেকে কীভাবে সেই পাকা ইট তৈরি হচ্ছে, সকল পদ্ধতি কিন্তু নিজের চোখে দেখতে পাবেন। আর এখন যেহেতু হালকা হালকা বৃষ্টি পড়ছে, এই কাঁচা ইটগুলোকে কিন্তু ঢাকা দেওয়ার কাজ চলছে। তো চলুন এগিয়ে যাই। এই স্থানটিও কিন্তু অসাধারণ একটি জায়গা। তা আমরা এখানে কিন্তু নিরিবিলিতে পিকনিক করতে চলে আসি প্রতি বছর। সকল বছর হয়তো হয়ে ওঠে না, কিন্তু আমরা যখনই সময় পাই এই জায়গাগুলিতে পিকনিক করতে চলে আসি।
অনেক খরচ করে বহু দূরে আপনারা অনেকবার গিয়েছেন, কিন্তু আমি আপনাদের কথা দিচ্ছি একদম স্বল্প খরচে শুধু বাইকে যদি আপনার তেল থাকে, কারণ এই যে জায়গাগুলিতে যোগাযোগ ব্যবস্থার জন্য বাইকটাই সবথেকে বেস্ট। আর একবারও যদি আপনারা এই জায়গাগুলিতে আসেন, সারা জীবন একটা কিন্তু সুন্দর একটা স্মৃতি হয়ে রয়ে যাবে। আমার বাড়ি থেকে এই যে টোটাল জায়গাটা কভার করছি 12 থেকে 14 কিলোমিটারের বেশি হবে না। আর আমার কথা বলাটা শেষ হতে হতেই দেখুন কিন্তু একটা জাহাজ এসে গিয়েছে। আর এই জাহাজগুলি যখন আসতে থাকে না, পরপর জাহাজগুলি আসতে থাকে, কারণ ভাটার সময় তো এই জায়গাগুলিতে জল কম থাকে বলে জাহাজ আসে না।
এরকম আরও অনেক নদীর ধার রয়েছে। আর আপনারা যদি এই ট্যুরটি করতে যান আপনাদের আসতে হবে নূরপুরে। এর জন্য আপনারা ধর্মতলা থেকে SD9 নূরপুরগামী বাস পেয়ে যাবেন। এছাড়াও আপনারা শিয়ালদহ থেকে ডায়মন্ড হারবার এসে নূরপুরগামী বাস ধরে নূরপুরে চলে আসতে পারেন।
বন্ধুরা, একসময় দীঘা আমার খুবই ভালো লাগতো, কিন্তু দীঘার কথা শুনলেই কিন্তু এখন একটা আতঙ্ক কাজ করে, কারণ এতটা ভিড়ভাট্টা, মানে শুধু দুটো দিন কিন্তু এই ভিড়ভাট্টায় যেতে একদম ইচ্ছে করে না। তাই এইরকম নিরিবিলি যদি পরিবেশ হয়, সে যে কোনো জায়গায় হোক, কিন্তু সত্যিই কিন্তু খুব অসাধারণ লাগে।
ঘড়িতে এখন সকাল 10টা 37 মিনিট। বৃষ্টিটা আগের থেকে অনেকটা বেড়ে গিয়েছে।
এই মুহূর্তে আমরা আছি মা কালী ব্রিকফিল্ড বা মা কালী ইট ভাটার কাছে। আর এই বৃষ্টির জন্য কিন্তু ভাটাতে কিন্তু শোরগোল পড়ে গিয়েছে। জোর কদমে কাঁচা ইটগুলোকে ঢাকা দেওয়ার কাজ চলছে, নাহলে কিন্তু বৃষ্টিতে নষ্ট হয়ে যাবে সেই ইটগুলো। অনেক দিন পর এই জায়গাতে যাওয়া। আর দেখুন এই ইটভাটার কাছেই কিন্তু এই সুন্দর মন্দিরটি তৈরি হচ্ছে। আর দেখতে দেখতে কিন্তু আরও একটি জাহাজ চলে এসেছে। বৃষ্টি ধীরে ধীরে এমনই বাড়লো যে আর বৃষ্টির ফোঁটাকে উপেক্ষা করে দাঁড়িয়ে থাকা সম্ভব হচ্ছে না। তাই আমরা ঠিক করলাম যে সামনের মন্দিরটাতে আমরা কিছুক্ষণের জন্য ওয়েট করি।
বৃষ্টি যা শুরু হয়ে গিয়েছে, আর দাঁড়ানো সম্ভব নয়। এই মন্দিরের ভেতরেই আশ্রয় নিই আপাতত।
ইটগুলো প্রায় তো সম্পূর্ণ হয়ে গিয়েছে, শুধুমাত্র পোড়ানোর অপেক্ষায়। পোড়ালেই কিন্তু ইটগুলো আমাদের জন্য সম্পূর্ণরূপে তৈরি হয়ে যাবে।
প্রচণ্ড গরমে একদিকে যেমন গাছপালা শুকনো হয়ে যাচ্ছিলো এবং সবজি চাষ থেকে শুরু করে ধান চাষের যেমন ক্ষতি হচ্ছিল, এই বৃষ্টিটা হলে হয়তো সেই সব মানুষের উপকার হবে। কিন্তু এই যদি বৃষ্টি হলে কিন্তু বিশেষ করে এই যে ভাটা রয়েছে, ভাটাগুলোর কিন্তু ইট ভাটাগুলোর প্রচুর ক্ষতি হয়। আর যার কারণে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে ইট, এগুলো কিন্তু কাঁচা ইট রয়েছে, এগুলিতে জল পড়লে তো ইটগুলোর কোয়ালিটি নষ্ট হয়ে যাবে, অনেক ইট খারাপ হয়ে যাবে, ভেঙে যায়। আর সেই কারণেই কিন্তু খুব জোর কদমে সেই ইটগুলো চাপা দেওয়া থেকে শুরু করে সেই কাঁচা ইটকে গাড়িতে করে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। বৃষ্টি এখন অনেকটাই কমে গিয়েছে, আমরা আর ওখানে দাঁড়ালাম না, এখন সোজা বাড়ির দিকে চলে যাচ্ছি। জার্নিটা শেষ করার ইচ্ছে একদমই ছিল না। হালকা হালকা বৃষ্টি এখনও পড়ছে, কিছুদিন আগেই সবে জ্বর থেকে উঠেছি, তাই বেশি ভেজার ইচ্ছা নেই।
যাই হোক, এই অসময়ের হঠাৎ বৃষ্টিতে প্রত্যেকটি গাছ নতুন করে প্রাণ পেয়েছে। বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। শুধুমাত্র আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমাদের এগিয়ে যাওয়া সম্ভব নয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলেই আজকের ব্লগটি এখানেই শেষ করছি।